স্যার, প্রাইমারি ইন্টারভিউতে যে কাস্ট প্রবলেম হচ্ছে, OBC এ এবং বি কাস্টের যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, বিভ্রান্তি তৈরি হচ্ছে, তো সেই নিয়ে কি মতামত প্রকাশ করছেন আপনি?
হ্যাঁ, এখন বর্তমানে যে প্রাইমারি ইন্টারভিউয়ের যে গুরুত্বপূর্ণ সময় সেটা ফর্ম ফিল আপ চলছে। এখন ফর্ম ফিল আপের সময় অনেক ভাই বন্ধুরা জিজ্ঞেস করছে যে OBC এ এবং OBC বি এই জায়গাটা আমরা কাস্টের ক্ষেত্রে কি করব। আমরা অনেকে OBC এ থেকে OBC বিতে গেছি এবং OBC বি থেকে OBC এ তে এসেছি। তো তাদের জন্য একটা বার্তা দিই যে OBC বি এবং OBC এ যদি কেউ যেয়ে থাকো বা কোনো কিছু হয়ে থাকে তাহলে অযথা আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই। সর্বদা আত্মবিশ্বাস আপনাদের মধ্যে রাখুন, যেটা আগেও আমি বলেছি। তবে এই OBC বি এবং OBC এ এই সংক্রান্ত সমস্যা হলে অবশ্যই আপনাদের যে সংশ্লিষ্ট দপ্তর অর্থাৎ বিডিও অফিস রয়েছে সেই দপ্তরে গিয়ে আপনারা রিভ্যালিডেশন অবশ্যই তাড়াতাড়ি করে নিন ফর্ম ফিল আপের আগে। যদি না একান্তই করাতে পারেন তাহলে আপনাদের যে OBC এ বা থেকে বিতে গেছেন বা পুরনো সার্টিফিকেট যদি আপনাদের থেকে থাকে তাহলে তার যে অ্যাপ্লিকেশন নাম্বার বা তার যে ফর্মের নাম্বার সেটা দিয়ে অবশ্যই ফর্মটা ফিল আপ করবেন। আর যদি নতুনটা পেয়ে থাকেন তাহলে নতুনটা দিয়ে করবেন। তাই ভাববেন না যে পুরাতনটা দিয়ে করেছি মানে পুরাতনটা বাতিল হলে বাতিল হয়ে যাবে, এমনটা নয়। তবে আমি আবারও বলবো যে সামনে ইন্টারভিউয়ের জন্য অবশ্যই আপনারা প্রস্তুতি নিন। যে যে স্টেপগুলো রয়েছে সেগুলো অবশ্যই বাড়িতে অনুশীলন করুন। তবে আত্মবিশ্বাস আপনাদের মধ্যে প্রবলভাবে রাখুন যে আপনাকে পাস করতে হবে এবং একটা নথির জন্য আপনি কখনোই পিছিয়ে যাবেন না। নথি যদি আপনার সঠিক থাকে তাহলে অবশ্যই আপনি পরবর্তী যে ধাপ ইন্টারভিউ সেখানে সফলভাবে অবশ্যই সাফল্যমণ্ডিত হবেন। আপনার জন্য শুভকামনা রইল।